কোনো ধরনের চুলা জ্বালানোর ঝামেলা ছাড়াই মাত্র 5 মিনিটেই যে এত মজার recipe তৈরি করা যায় সেটি আমি নিজেই জানতাম না। যাদের মুখে রুচি নাই তারা তো অবশ্যই এই recipe টি একবার হলেও ট্রাই করবেন। এই recipe র জন্য আমি নিয়েছি এখানে শোলা কচু। আপনারা যে কোনো ধরনের কচুই নিতে পারেন। এখন কচুটিকে আমি প্রয়োজন মতো কেটে ছুলে নিচ্ছি। এখানে কচুগুলাকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। একটি গ্রেটার দিয়ে কচুগুলাকে আমি এভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কাজটি বটি দিয়েও করে নিতে পারেন। হয়ে গেছে আমাদের কচুগুলা গ্রেট করা। এখন আমি গ্রেট করা কচুগুলাকে এভাবে চিপে এর ভেতরে থাকা কিছুটা রস ফেলে দিব। এটি করলে কচু খাওয়ার সময় গলা চুলকানোর ঝামেলা বেশি একটা থাকে না। এই রসটি আমি এখন ফেলে দিচ্ছি। এ পর্যায়ে একটি পাটা নিয়ে নিয়েছি, তাতে আমি চিপে রাখা কচুগুলাকে নিয়ে নিচ্ছি। নিচ্ছি 3টা কাঁচামরিচ, কয়েক টুকরা রসুনের কোয়াও নিয়ে নিচ্ছি। নিচ্ছি অল্প কোরানো নারিকেল, হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণ মরিচ অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এ পর্যায়ে 1 চামচ হলুদ সরিষা এবং 1 চামচ কালো সরিষা নিয়ে ভালোভাবে ধুয়ে পাটায় নিয়ে নিয়েছি। এখন এই সব উপকরণগুলোকে আমি সুন্দরভাবে বেটে নিব। আপনারা চাইলে কাজটি ব্লেন্ডারেও করে নিতে পারেন। আমার সব উপকরণগুলোকে একসঙ্গে বাটা হয়ে গেছে। এখন একটি বাটিতে আমি তুলে নিচ্ছি। এ পর্যায়ে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। সবকিছুকে এভাবে আমি একটু চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি গরম ভাতের সাথে 1 চা চামচ কচু ভর্তা নিয়ে নিয়েছি, সাথে একটা কাঁচা মরিচ নিচ্ছি ও এক টুকরা লেবু নিয়েছি। ব্যাস, আর কিছুই লাগবে না। ভাতের সাথে ভর্তাটি মুখে দিলেই অদ্ভুত একটি স্বাদ অনুভব করবেন। অবশ্যই লেবুটা একবার চিপে নেবেন। এখানে সরিষা এবং কাঁচা রসুনের একটি দারুণ স্ট্রং ফ্লেভার পাবেন। এটি যে কচু বাটা, তারপরে আবার কাঁচা কচু, খাওয়ার পরে এটি অনেকেই বুঝতে পারবে না। এতটাই মজার recipe এটি। recipe টি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এখানে শেষ করছি, ধন্যবাদ।